আপনারা জানেন, হয়তো আর একটি দুই রাত আমরা পেতে পারি, এরপরেই পবিত্র মাহে রমাদান শুরু হয়ে যাবে। এই পবিত্র মাহে রমাদান উপলক্ষে ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের ব্যবস্থাপনায় আজকের এই স্বাগত মিছিল পূর্ববর্তী আলোচনা সভায় আজকের সভাপতি, প্রধান অতিথি সহ সবাইকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ সারা বহির্বিশ্বে যতগুলো মুসলিম কান্ট্রি আছে, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য মাধ্যমে আমরা জানতে পারি যে সেই সমস্ত জায়গাগুলোতে রমজানকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয় মুসলমানদের, যেন পবিত্র রমজানের রোজাগুলো তারা সুন্দরভাবে রাখতে পারে, সেহরি ইফতারগুলো করতে পারে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানদের সন্তানরা রাষ্ট্রের ক্ষমতায় থাকার পরেও কিন্তু এই দেশের মানুষ কখনোই সেই রমজানের সুযোগ সুবিধা ভোগ করতে পারে না। আমরা কি দেখতে পাই, রমজান যখনই আসে তখন প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি হয়ে যায়। আজকে বাজারে গিয়েছি, যেই জিনিসটার দাম দুই দিন আগেও চল্লিশ ছিল, সেটা আশি হয়ে গেছে। এটা প্রতীয়মান হয় এটাই, এদেশের মুসলমানের সন্তানরা মুসলমান সাথেই গাদ্দারি করে, তারা সিন্ডিকেট তৈরি করে মুসলমানদের সাথে গাদ্দারি করে। না হলে মুসলমানরা কেন তাদের রমজানের পবিত্র রোজা রাখবে, সাহারি খাবে, ইফতার করবে, সেখানে কেন দ্রব্যমূল্যের দাম বাড়বে? যেখানে সারা বছর তারা ব্যবসা করে, রমজান মাসে আসলে কসাই হয়ে যায়, তখন সবকিছুর দাম ডাবলের থেকে ডাবল হয়ে যায়। আমরা আরো একটা জিনিস দেখতে পাই, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের যে বড় রাঘব বোয়াল শয়তান ছিল, যারা দেশকে দেশের মানুষকে শোষণ করেছিল দীর্ঘ সতেরো বছর, তারা কিন্তু দেশ থেকে পালিয়েছিল। তাদের এমন ক্ষমতা ছিল, দেশের মানুষ ভেবেছিল যে তাদেরকে মনে হয় আর কখনো তাড়ানো যাবে না, কারণ তাদের বিপক্ষ যারা ছিল তারা কোরবানির পর ঈদের পর সবসময় আলটিমেটাম দিত। কিন্তু সেই লোকগুলো যখন জুলাই বিপ্লবের মধ্য দিয়ে এদেশ থেকে পালিয়ে বেরিয়েছে, তখন আর এক গ্রুপ এসে তারা এখন মার্শাল্লাহ সেই চাঁদাবাজি শুরু করে দিয়েছে, টেন্ডারবাজি শুরু করে দিয়েছে, খুন ধর্ষণ রাহাজানি শুরু করে দিয়েছে, পথ নিয়ে মারামারি শুরু করে দিয়েছে এবং এক দল আরেক দলের উপরে এক দল আরেক দলের উপরে অস্ত্র দেওয়া শুরু করে দিয়েছে। প্রিয় উপস্থিতি, পবিত্র মাহে রমজানের পূর্ব মুহূর্তে আজকে আমাদেরকে এই মুসলমান দেশে স্বাগত মিছিল জানিয়ে এবং বিভিন্ন বিষয়ে আবদার করতে হয়, আসলে এটা একটা দুঃখজনক বিষয়। এজন্য আজকে আমরা এখান থেকে একটা বিষয় সবার কাছে বলবো, হে প্রিয় চট্টগ্রামবাসী, আসুন আমরা পবিত্র রমজানকে কেন্দ্র করে আমরা দিনের বেলা পানাহার মুক্ত থাকবো, হোটেল হোটেল রেস্তোরাঁকে বন্ধ রাখবো এবং মুসলমানদের ধর্মীয় যে অনুভূতি, সে অনুভূতি আঘাত আসে এমন কোনো কাজ করবো না। এই আলোচনা করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
সমবেত সাথী বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।